JHINAIGATI উপজেলার সন্ধ্যাকুড়া পাহাড়ি অঞ্চল একসময়ে নীরব সবুজে ঘেরা পাহাড়ি এলাকা, যেখানে সকালের কুয়াশা আর পাখির ডাকই ছিল প্রধান সঙ্গী। কিন্তু সাম্প্রতিক সময়ে সেই পাহাড়ের ঢালে ফুটে ওঠা রঙিন ফুল বদলে দিচ্ছে এই অঞ্চলের দৃশ্যপট। কয়েক বছর আগেও এখানে ছিল শুধু চিরচেনা পাহাড় আর ঝোপঝাড়, এখন সেখানে সারি সারি নানা রঙের ফুলের সমারোহ। এই ফুলের চাষ শুধু সৌন্দর্যই বাড়ায়নি, বদলে দিয়েছে এই অঞ্চলের মানুষের জীবন। স্থানীয় কৃষকরা নতুন আশার আলো দেখছেন, তাদের ঘরে ফিরছে সচ্ছলতা। তরুণদের জন্য তৈরি হচ্ছে কাজের সুযোগ, কর্মসংস্থান। দূর দূরান্ত থেকে আসছে মানুষ এই ফুলের বাগান দেখতে, ছবি তুলছেন, ছড়িয়ে দিচ্ছেন ফেসবুকে। প্রকৃতির এই সৌন্দর্য যেন ঝিনাইগাতীর গুরুত্ব আরও বাড়িয়ে দিচ্ছে।
ভিডিওগুলা ছাড়ে। এটা কি এটা?